কড়াটা এবার চাপাবো, জল নিয়ে নিয়েছি এখানে। ধোঁয়াটা কেটে আগুনে বসে আছি, তাঁত খাচ্ছে মনো, দেখা দেখে। আর এখানে আগুন তাপছি, খাই না, এই তো তীর থেকে নিচ্ছি।
নেবে কেন?
এখন আমি টেস্ট করে যাচ্ছি, আমি পরে খাবো। যা কড়ার মধ্যে পড়ে গেল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, খাও খাও। বাহ,
আর আমাকে একটা সাইকেল কিনলে এখানে উনি আসবে না।
যা সাইকেল সেই কোথায় গেল রে? দাদা আমাকে সাইকেল চালাচ্ছে, স্কুটিটা সোজা, সাইকেলটা যেন আমার আওয়াজটা হচ্ছে না কেন? কেন তোকে নিয়ে সাহস করে চালাবি না, তোর মায়ের কত সাহস হয়েছে এখন। আমার সাহস ছিল না, সাহস ছিল না। মনে ধরাতে আজ পড়ে যাবি।
কোথায় আছো? আমি কই?
পুচকুমানো
আহ হরি, আমাকে নিয়ে সাইকেল চালানো সেটা হাসতে পারেনি। এভরিওয়ান, গুড ইভিনিং। আমি জানি আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। এই যে ভাগ্নি মনো আর ভাগনা আসছে, এখানে তিথি আছে। আর হঠাৎ করে প্ল্যানিং হলো যে আজকে হবে আমাদের একটা ছোট্ট ফিস্টি, ফিস্টি ফিস্টি হবে।
ফিফটি।
হুম, মন ওখানে খেলা করছে, তিথি এখানে কাটাকুটি করছে। হবে আজকে পাস্তা ফিস্টি, তাও আবার কাঠের জালে। জানি না কেমন হবে। এখন এখানে অনেক আছে কাঠ রাখা এনে ছাদেতে। এটা আমার শাশুড়ি মা বানিয়েছেন পিঠে করার জন্য, বাট আজকে করব এই যে ফিস্টির জন্য। আবার এখানটা আগে থেকে ধার কাট, আমার ভয় লাগছে যদি ফেটে যায় না। আগুন ধরে গেছে।
চলছে তোমার ফোনে?
হুম, আগুনটা প্রথমে ধরেনি।
তোমার ফোনে নেট চলছে?
হ্যাঁ, আমার ফোন নেট আগুন ধরে গেছে এখন।
না হয়নি।
একবার ধরে গেল।
কড়াটা এবার চাপাবো, জল নিয়ে নিয়েছি এখানে।
দাও জলের।
ম্যাগ সরি ম্যাগি বলে ফেললাম, পাস্তাটা সেদ্ধ করব, তার জন্য কড়াই জল নিয়েছি। আর এবার দিয়ে দেবো, একটু ধোঁয়া উঠছে, ধোঁয়াটা কেটে যাবে,
ক্যামেরাম্যানের অবস্থা খারাপ।
ধোঁয়াটা এক্ষুনি কেটে যাবে। একটু লবণ দেবো, একটু লবণ দিলাম স্বাদের জন্যে, পরিমাণ মতন
নুন আমাদের জন্য না, নুন ঢোকার জন্য।
একটু পরিমাণ দিলাম স্বাদটা ঠিকঠাক হওয়ার জন্য। এখনো দেব দেবো শেষে আবার দেবো একবার, এখন দিচ্ছি সেদ্ধ করবো বলে।
ধরো তেল
তেলটাও দেবো, এই যে খুন্তি দিয়ে, এই যে পাস্তা দোকান থেকে এক প্যাকেট নিয়ে এসছে, কড়া শুদ্ধ ভর্তি করে আগে পাস্তা হবে নিয়ে করছে।
খুন্তি, খুন্তি দিয়ে তেল দেবে। হরে কৃষ্ণ। জুম করে জুম করে দেখো।
পাস্তা ঝরে ঝরে পড়ছে, এইটুকু নিলেই অনেক হয়ে যাবে।
এইটুকুনি
খেয়ে খেয়ে শেষ করতে পারবি না সব। এত ছোট করে তো বড় করাটা নেই আমাদের, কি কপাল। দুবার করবো দরকার হলে বল দিদি।
ভালো
বলছি আর ক্যাপসিকাম লাগবে?
আহ কি আনন্দ, কি আনন্দ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে সব কাটি তারপরে।
ভাগনা জুতোকে জলের বোতল নিয়ে তো একটা জলে
হয় হয়, আমি খ্যাপা সাজাচ্ছি। নখগুলোকে আমি সব কেটে ফেললাম, ভোঁতা নখগুলো দেখাচ্ছে।
পেঁয়াজ সারাটা দিকে রাখ না রে, দেখতে পাচ্ছি না। জলটা কম পড়ে গেছিলো প্রথমে দিতে, জলটা বাড়িয়ে দিলাম, জলটা ফুটবে। পাস্তাটা, পাস্তার মধ্যে অল্প দেবো সাদা তেল অ্যাড করবো। এটা আমার আগেই করা উচিত ছিল, একটু ভুলে যাওয়ার কারণে একটু পরে সামান্য তেলটা একটু দিয়ে দিলাম। আগুনে বসে আছি, তাঁত খাচ্ছে মনো, দেখা দেখে। আর এখানে আগুন, চাঁদ উঠেছে, অর্ধচন্দ্র। তেল দেবো, তেল
তেল দাও, তেল দাও, পোড়া হয়ে গেছে।
তেল কড়াই তেল দেবো,
তেল দিয়ে চিকেনটা আমায় দাও।
দিচ্ছি দাঁড়া। বাবা কি আগুন।
না না হলো খা।
একটু লবণ দে, লবণ দে আগে, দিয়ে দে চিকেনটা দিয়ে দে। চিকেনটা
দাঁড়া, স্টাইলে সব পালিয়ে যাবে।
চিকেনটা ভাজা হচ্ছে, এবার কি ভাজা হবে দেখি।
ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজ।
মধ্যে রসুন কুচানো দিয়ে দে। কাঁচা লঙ্কা চলে গেছে, ভুল করে ফেলবো। খাবি তো? দিয়ে দে।
আমি কাঁচা লঙ্কা খাবো না। হ্যাঁ,
কেন খাবি না? সবাই খাবো আমরা, টেস্ট হবে।
কাঁচা লঙ্কা আমি খেতে ভালো পাচ্ছি না।
আমি ও বাড়ি আমি ও বাড়িতে কাঁচা লঙ্কা হুম
আসনি। একটু নুন দিচ্ছে, নুন হবে না, কম হয়ে যাবে। আরে বেশি নুন হয়ে যাচ্ছে। লবণ দিল, লবণ
বিদ্যা
হবে না আবার। ক্যাপসিকাম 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 যাচ্ছে এবার। মজাই মজা আজকে আমাদের।
এটা নুন নাকি? না তো চিনি, চিনি লাগবে না।
একবার করে আগুন নিভে যাচ্ছে, একবার করে ধরাচ্ছি, একজন খুন্তি নাড়ছে, কি ফিস্টি হচ্ছে আজকে আমাদের।
দাও। ওই মাতলা এইখানে দেখা না। আর বিদ্যা তুই দেখা তো, তা দেখা ঠিক করে।
আমি দেখাবো।
এদিকে আয়, এদিকে এসে দেখা, এদিকে আয়।
এবার আগুন আবার ধরে যাবে।
ছাড় না, এদিকটা থেকে দেখা, এদিকটা ধর।
এই হয়ে গেছে আগুন, আমাদের আগুন।
ওরে বাবা, কি
ওয়াও, কি লাগছে কোনাটা দেখতে, সেই লাগছে কিন্তু।
ও ও হুম, তোদের কাজ একটাই,
এগুলো দিচ্ছি, এইগুলো দিচ্ছি, এইগুলো দিচ্ছি।
কাঠ জোগাড় করতে দিয়েছি, ছোট ছোট কাঠ। দাঁড়া দাঁড়া, এখন ওগুলো শেষ, এখন দিয়ে দিয়েছি ওগুলো এখন।
আমি তো তৈরি করবো না, যাদের যারা।
এই যে ব্লগে কেমন লাগছে ঠান্ডায় ফিস্টি করতে?
হ্যাঁ ভালো
ভালো।
ভালো, আমারও লাগছে, আমারও
আজকে সন্ধে দিয়েছে,
ওই এদিকে দেখা।
ভালো, আমার ভালো লাগছে।
ভাল লাগছে তোমার? ভাল লাগছে?
বিদ্যা একটা কাজ আছে তোর,
হ্যাঁ মজা লাগছে।
হুম,
ও কি
বিদ্যা তোর একটা কাজ আছে। এই বাটিটা ধো, এই যে আমার দিকে একটা বাটি আছে,
বাটিটা ধুয়ে আনো এখান থেকে,
এক্ষুনি বার করছি। এই যে বাটিটা ধুয়ে আন।
তোর এটাই কাজ ভাগ্নে।
ওই ওখানে দেখ,
Spring onion, sorry spring onion গেল এবার কড়াই।
গোলমরিচ থাকলে ভালো ভালো হতো।
এই লালা হয়ে যাবে
গোলমরিচ আছে তো, যা ঠিক আছে নিয়ে আসছি, দাঁড়া।
না।
ই মনু কেমন লাগছে মনু?
ভালো
ওই এদিকে দেখা রে,
ভালো।
ভালো।
হুম, না,
তিথি রান্না করছে, আমি হেল্প করছি এখন, এখানে চলছে ওই আর কি, পোড়া আত পোড়া আত ফাটা রান্না। রঙের দিয়ে ওষুধের ডিবে গোলমরিচ গুঁড়ো
ওই ধর দেখা আলো।
যে যেটা করতে।
আলুটা নিচ্ছিস কেন? আলুটা এই ফোনের আলুটা দারুণ নিয়ে নিয়ে ওইদিকে যাচ্ছিল।
কি রে কি বলছে, আমি কি করব? চলো ভালো হতো।
সস গেল, ব্যাস ব্যাস ব্যাস, সয়া সস গেল, চিলি সসটা একটু দিয়ে দে।
চিনি সসটা
গ্রিন চিলি, ওই গ্রিন চিলি চিলি সস যোগ হবে, মিক্স মিক্স হবে না। গ্রিন চিলি গেল, গ্রিন চিলি।
শোনো ভাই,
ও কি কালার এসছে রে দিদি, দারুণ হবে।
নিচে যেগুলো করছিস সেগুলো তোল,
একটু সামান্য জল লাগবে জানিস, চেঁচামেচি এখানে সব।
ভালো করে তোল। জল দিলি? আমি পেয়েছি, জলটা পেয়েছি। হ্যাঁ
ব্যাস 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 ব্যাস, চোঁয়া পড়াই খাবো আজকে আমরা, চোঁয়া পড়া ফিস্টি।
আবার ঢুকছে।
ও দিদিকে দেয় এবার কড়াটা ধরবি সাঁসি দিয়ে। পাস্তা যাচ্ছে, পাস্তা সাঁসি দিদি।
Perfect perfect
perfect perfect এ পারফেক্ট হচ্ছে, পারফেক্ট বল,
পারবে।
পারফেক্ট।
একদম পারফেক্ট হচ্ছে।
অনেক সন্ধ্যা হয়ে গেল রানী গো, রাত হয়ে যাবে এবার।
মশলাগুলো
হুম হুম
চাঁদ উঠে যাচ্ছে, মোটা চাঁদ।
মোটা
মোটা চাঁদ উঠেছে, মোটা চাঁদ, ওই দেখো মোটা চাঁদ উঠেছে, সকলে দেখুন মোটা চাঁদ।
এই দেখো, ওই দেখো, সরু চাঁদ দুটো ছিল, এবার মোটা হয়ে যাচ্ছে চাঁদটা।
হ্যাঁ চাঁদটা অনেক খেয়ে ফেলেছে আজকে ধোঁয়া, ওই জন্যে আমাদের আছে অনেক ধোঁয়া খেয়ে ফেলেছে ওই জন্যে।
আমাদের রান্নার ওই এই খাবারগুলো খেয়ে নিয়েছে।
হুম
আমি আমার
এটা কি ঠিক হলো?
লাস্টে তিথি হেভি হবে ব্যাস, আর আগুন লাগ।
এটা দিলে না
এবার যাবে মশলা।
Perfect perfect
Perfect perfect
কথাটা নাও খালি একবার।
পারফেক্ট পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট তিথি
এ না আমার চোখে ফেলে চোখ জ্বলে যাবে।
পারফেক্ট।
পারফেক্ট হচ্ছে, পারফেক্ট।
এই না আরেকটা না।
ওহ কি সুন্দর, আমরা সব
আমার
আর দিতে হবে না, আর দিতে
ছিটিয়েছি।
খিদে পেয়ে যাচ্ছে,
হবে না,
দাঁড়া একটা লাগবে, একটা লাগবে, ধর আমি দিচ্ছি। একটা নাড়ুক আগে তিথি, এটা ধর, এটা ফেলে দে, আমাকে দে একটা দে।
দে দে দে।
আমার খিদে পেয়ে যাচ্ছে।
এই তো হয়ে গেছে, দাঁড়া না আর একটুখানি,
হয়ে গেছে।
আচ্ছা মামা কেন ডাকছিল গো তোমাকে?
দোকান বসতে হবে ওই জন্য।
কেন গো?
এটা দিকে টেনে দে।
হয়ে গেছে তুমি এগুলো জড়ো করছি কেন আর?
না যাকে দিতে হবে না, হয়ে গেছে।
সর সামনে সর
লাস্টটা দিয়ে যাবে, তোরা বসে বসে আগুন এখানে তাতে খাবি।
সর না।
ও
কষ্ট হচ্ছে এই প্রথম না দিদি? কাঠের জালে রান্না করছিস? হ্যাঁ য বিরিয়ানি করেছিলিস কাঠের জালে?
আমি বিরিয়ানি করেছিলাম,
ইরে বাবরে, বিরাট সেফ। আমি পারি না,
বাঙাইছে
ঠুকিস না দিদি বেশি, যা বাইরে পড়ছে চারদিকে।
ওই যা
কেউ লোভ দিচ্ছিস।
টেস্টও করলাম। এই যে তোমার মেয়ে
ওই আর দিও নি,
দেশ নাহলে আসবে না দিদি, বুঝতে পারছিস না। নেই আর যেটা আছে সেটা দিয়ে দিই।
হয়ে গেছে।
দুটো দিয়ে তো হবে পাস্তা, ভালো টেস্ট। লেবুটা দেওয়া হলো না রে,
আনবো লেবু।
না না না,
হ্যাঁ ওই বিয়েটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ
ব্যাস আর দিতে হবে না।
ছোট ছোট
দাঁড়া, কি সুন্দর পাস্তা, আর এখানে আগুনের তাত, সাথে পাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
কি আমি টেস্ট করে
কেমন?
পারফেক্ট, শুধু ঝালটা হয়নি।
আর পেট
ওই আমি খাবো।
একটু গোলমরিচ গুঁড়ো ওপর দিয়ে ছিটে দে দিদি, যে খাবে তাকে দিবি তাহলে।
কিচ্ছু দরকার নেই। হুম,
ও
ঝাল না হলে ভালো লাগে না।
ও ব্যাস ব্যাস ব্যাস, এখানে আগুন ধরছে।
দারুণ খেতে রে।
দারুন দারুন।
না এ আজকে ওই কথাটা ঠিক হলো।
ও ও লাইটটাকে জ্বালানো রে, এখানে লাইটটা ধরে ফেলেছে। এখানে আগুনের আগুনের লাইটে আমরা সব ফিস্টি করছি ছাদে। ও এবার গান চালানো হবে, ডিস্কো ডিস্কো হবে, ডিস্কো ডিস্কো গান চালানো।
ডিচকা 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 ডে।
পাস্তা যাচ্ছে এবার থালায় সব। আমরা হচ্ছি একদম বাঙালি, পাতি বাঙালি, তাই থালায় খাবো। অত সুন্দর প্লেট নিয়ে আসিনি, আমাদের ঘরে যেটা খাই সেটাই।
একটা লঙ্কাটা আমাকেও দিয়ে দে।
আচ্ছা দিদি দাদা সবার জন্য অল্প অল্প করে রাখবে, তোরা বাদ বাকি খা। হ্যাঁ আমি অল্প টেস্ট করবো শুধু, তোরা খেলেই হলো।
হুম হুম না
সববার হবে
লঙ্কাটা দিয়ে দিবি
না না,
দারুণ।
তোর তোর লঙ্কাটা লঙ্কাটা আমাকে দিয়ে দে না।
ও আজকে ফিস্টি গো, ফিস্টি, ইয়ে এই মজা হচ্ছে। আমার তো ভালো লাগছে আজকে,
আমাকে
তোদের ভালো লাগছে?
আমাকে আমাকে আমাকে
লঙ্কাটা আমাকে দিয়ে দিবি।
হুম ছোট্ট কাঠ ধাউ ধাউ করে
এই এই লাইটটা আমি ধরে খাবো এক হাতে।
পড়বে কেন? ও
ওই টমেটো সস দেখা।
টমেটো সস লাগবে তো তুই ভাগ্নি, কেমন লাগছে রে?
আমি টমেটো খাচ্ছি, কি করে খাই?
হেভি।
হেভি মজা হচ্ছে। চলুন আপনারাও খান, তার সঙ্গে আমিও খাই। এই যা, হুম হুম আব্বুকে চিকেন করেছে, কি ভালো। হুম জম্পেশ লাগছে।
হুম, দারুণ
সস দিয়ে একটুখানি ভালো লাগবে আরো।
হুম কি মা, দারুণ লাগছে।
দারুণ খেতে।
বাবা
ও তাহলে তুই তো সাকসেস হয়েছে তাই তো, একবার ফুল সাকসেস তিথি আজকে, সাকসেসফুল তিথি আজকে রান্না করে।
আহ কি দারুণ দারুণ।
আচ্ছা ও একটা ও চামচ খাচ্ছে, আমাকে একটু চামচ দিতে তিথি, তোর থেকে একটু খাই আমি, একটু তোর থেকে খাই না, এই তো তিথি থেকে নিচ্ছি।
আমিও তো, আমার থেকে নেবে কেন?
এখন আমি টেস্ট করে যাচ্ছি, আমি পরে খাবো। যা কড়ার মধ্যে পড়ে গেলো, হরে কৃষ্ণ, কড়ার মধ্যে পড়ে গেলো, এটা হয়ে যেত এক্ষুনি।
হরে কৃষ্ণ।
যাই হোক তিথি এখনো খাওয়া স্টার্ট করিনি,
কি চিকেন,
হুম দিদি জাস্ট খাওয়া স্টার্ট করছে। আর আমি ওই যে ও
হাতে করে মেরে দেবো,
থলথলে একদম
না, হাতটা নোংরা তো।
নরম নরম। ও
দারুণ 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 দারুণ।
হুম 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 দিদি রে মারাত্মক লাগছে খেতে।
লঙ্কাটা একটুখানি মেখে দে।
আমার যেন মনে হচ্ছে মশলাটা বেশি হয়ে গেছে।
আমার চিকেনটা অনেক
না,
আমার মনে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়োটা পড়লে,
ভালো লাগে।
আমাকে আমাকে আমাকে
হ্যাঁ ও
তো ঝাল না, একটু একটু
হুম
অত ঝাল নয়, একটু একটু।
দারুণ লাগে খেতে।
তুই ভাগ্নে এর আগে এরকম ভাবে ছাদে ফিস্টি করেছিস আগুন জ্বেলে?
না,
আমি আজকে করলে আমার এত ভালো লাগছে, দারুণ।
এখানে এখানে এখানে
হ্যাঁ
হুম
বাড়িতে হয়েছিল একবার।
বাড়িতে হয়েছিল? ও পেট ভর, পেটে হাত বোলাচ্ছে, মনে পেট ভরে গেছে।
না না পারবো।
এই যে ভাগনার, ও আগুনের তাপ পাবো।
তাড়াতাড়ি
আহা শীতের সময় লাগছে না কেন বলতো?
এই ঠান্ডাটা ঠিক লাগছে না এখানে, আগুন জ্বলছে।
এখানে আগুনটা জ্বলছে বলে, আগুনটা জ্বলছে বলে,
আমার বেশি ঠান্ডা লাগছে না না।
আগুনটা জ্বলছে বলে আর দাঁত লাগেনি। এই যে আগুন জ্বলছে এখানে, এখনো আগুন জ্বালিয়ে রেখেছি, অল্প অল্প দিচ্ছি। এরা খেয়ে নিলে আমি নিচে চলে যাবো। দীপ্ত ডাকছে আমাকে দোকানে, দোকান যেতে হবে। যাই হোক,
আজকে ভালো পার্টি হলো
এই যে ও পার্টি, পার্টিতে একটা জিনিস আনা হয়নি,
বাবা
ভাই,
ভাগনা যাবি ক্যাম্পা টেবিলে খা, যা নিয়ে আয়, ক্যাম্পাটা নিয়ে আয়।
হ্যাঁ আনা পড়ে আছে।
চম্পা ছাড়া আমাদের আজকে ফিস্টি অসম্পূর্ণ, যা চম্পাকে নিয়ে আয়।
আজকে ভালো পার্টি হলো, পার্টি।
খাবার টেবিলে আছে, নিয়ে চলে আয়। দৌড়ে যা, লাইট জ্বলছে, যা দৌড়ে যা, যা বাবা আমার। যাই হোক ভাগনা যাচ্ছে আমাদের চম্পা, মানে ক্যাম্পা ছাড়া আজকে অসম্পূর্ণ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই যা না, আ দু মিনিট ওয়েট করুন।
ভালো পার্টি, ভালো পার্টি পেয়েছি।
ও চম্পা ছাড়া আজকে আমাদের একদম সেলিব্রেশন অফ হয়ে যেত গো।
দেখি বলছি
আমার ভালো পার্টি হয়েছে আজ।
আজকে তো আজকে ছিল আমাদের ভাগ্নির টিনেজার বার্থডে পার্টি, মানে ও টিনেজারে পা দিল, মানে তেরোতে পা দিল, আর
ষষ্ঠ কয়
কি দারুণ,
টিনেজার হয়ে গেল আজকে থেকে। আর আজকে ওর জন্য পার্টি হলো। মনে কেমন লাগলো?
ভালো, দারুণ,
আর তিথি তো এক বছর আগেই পড়ে গেছে, টিনেজারে পা দিয়ে দিয়েছে।
ভালো পার্টি, পার্টি ভালো, ভালো পার্টি।
কি উড়ালি?
কি ওড়ালাম?
কি ওড়ালো এটা? কি ওড়ালো? এ ক্যাম্পা, আমাদের চম্পা এসে গেছে, চম্পা হাজির।
এ আর একটু দে।
সকলে মিলে খাবো।
ভাল লাগে না ওইসব সস, ভাল লাগে না।
আমার কাছে আছে দে।
এই তুই নড়িয়ে নড়িয়ে এনেছিস সোনা ভাই, পড়া হবে।
কিন্তু ছিপি কোথায়? আমাদের
আচ্ছা এই যে আজকে আমাদের চম্পা দোকান থেকে আনা হয়েছিল, আর চম্পাকে
কি দারুণ!
তুই খা।
দিয়ে আজকে আমরা ব্লগটা শেষ করব। আজকে সকলের খুব এনজয় হয়েছে, সকলের খুব ভালো লেগেছে, আর আমাদেরকে আনন্দ দিতে পেরে আমারও খুব ভালো লেগেছে।
দাঁড়া,
আমাকে দোকান যেতে হবে, যাই হোক ওদেরকে খাইয়ে দিয়েছি, ছাদে খুব আনন্দ হলো, ঠান্ডাটাও বেশ পড়ে গেছে। এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা, প্রায় সাত ছটা বাজছে, আবার ছটার মধ্যে এত সন্ধ্যে সন্ধ্যে লাগে দেখতে।
হ্যাঁ ছটা ছটা। হুম।
যাই হোক ছটা বাজছে। আর চলুন আমাদের খাওয়া দাওয়া তার সঙ্গে ফিস্টি এখানে একদম সমাপ্ত হতে চলেছে। আর যাবো আমরা সকলে নিশ্চয়। তারা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজ নতুন ফিস্টি ব্লগ এখানেই শেষ। সকলে বাই বাই করে দাও।
Bye bye.
By. খেয়ে নে, খেয়ে নে।
এইটাকে দেখো আগে, ক্রিসমাসের টুপি পরে রয়েছে।
ক্রিসমাসের টিভি পরে এখানে সান্টা সান্টা ক্লজ হচ্ছে।
আমাকে সান্টা,
হুম, তুমি Santa? Tata bye bye.
Senti.
ও সেন্টি, মেয়েরা সেন্টি হয়।
আমি সেন্ডি নয়। না, ঠিক বলেছো।
তাহলে
হ্যাঁ ঠিক বলেছো।
সেন্টি কি? সেন্টি
সেন্টি মানে মেয়ে, সান্টা মানে ছেলে। নে খা, ভিডিওটা করি, খাচ্ছিস
না।
নে,
হ্যাঁ, করো করো করো।
তোরা খা খা।
বাবা খাও।
গামলা খাবো নে, চম্পাটাকে আমি আগে খেয়ে নেবো। সেলিব্রেট। হ্যাঁ ভালো। হুম হুম
হুম।
খেয়ে দেখ এবার, পুরো থামস আপ।
জল খাবো আমি, আমাকে দাও না।
আচ্ছা এই যে এই যে একটু দে। ও দেখে আমাকে দে। আহ আটু দেখে ওরা আহ ও ঝাঁঝ ঝাঁঝ স্প্রাইট, পুরো স্প্রাইট।
থামস আপ
তুই খেয়ে দেখ একবার, পুরো একদম সেম।
খা, থামস আপের মতো লাগে।
তুই খেয়ে দেখ, কোনো কম কমতি নেই।
Same to same.
খা না, ও খাবে না, ও যদি কিছু ভালো না লাগে খাবে না।
হুম না।
হয়েছে তোদের খাওয়া? তো আপনার তো আজকে হবে না, ছাড়।
না, আমি খাবো।
হুম, ও খাবে।